Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ আসাদিকের আজকের প্রি স্কুলে পড়াশোনা নিয়ে। গতদিনের নতুন বর্ণ ছিল ডয়বিন্দু ড, ডয়বিন্দু ডতে বিড়াল আর ডয়বিন্দু ডতে ঘড়ি। আর আজকে সে পড়বে ঢয়বিন্দু ড, ঢয়বিন্দু ডতে আষাঢ়। ঢয়বিন্দু ডতে কি আব্বু?
আষাঢ়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়, তা নয়?
আষাঢ়।
তাহলে ঢয়বিন্দু ডতে কি?
আষাঢ়।
ঢয়বিন্দু ড কোনটা?
এটা।
হ্যাঁ, ঢয়বিন্দু ড কোনটা?
এটা।
তাহলে শুরু থেকে পড়তে হবে, ঠিক আছে?
আপা আপা আপা।
মূর্ধন্য সাথে,
বুদ্ধ সাথে সার, বুদ্ধ সাথে মহিষ, তারপর সাথে সিংহ, দত্ত সাথে সাবা,
দন্তার সাথে, হতে
হতে হাঁস আর হতে হাতি,
হাতি, ডয়বিন্দু ডতে,
দবিদ্য ডতে এটা, দবিদ্য ডতে বিয়ার আর দবিদ্য ডতে ঘুড়ি,
হ্যাঁ ঘড়ি, আর ঢয়বিন্দু ডতে,
ও ঢবিদ্য ঢতে হলো আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়,
হ্যাঁ ঢয়বিন্দু ডতে কি? আষাঢ়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
ইংরেজি অ্যালফাবেটের ক্যাপিটাল লেটার আর স্মল লেটার পড়া হচ্ছিল। তো গতদিনে ক্যাপিটাল লেটার ভি আর স্মল লেটার ভি পড়ানো হয়েছে, আজকে ডাব্লিউ, ক্যাপিটাল লেটার ডাব্লিউ আর স্মল লেটার ডাব্লিউ। তো তুমি আজকে ইউ ভি ডাব্লিউ তিনটায় না দেখে লিখবে, ঠিক আছে আপু?
আবার আচ্ছা।
আরবি হরফ দিয়ে একটি করে শব্দ পড়ানো হচ্ছিল। পড়ো তো আব্বু, জালে,
জানে যুবাবোধ হতে রুবাদাতত
রতে, আর যতে,
জাহারো
যতে,
জাহারো
যতে কি?
জাহারো
চাহরুন অর্থ
ফুল, কত ফুল,
ফুল, আর সিনে ছায়াতন, ছায়াতন অর্থ ঘড়ি।
সেটা সাতু সাতু দত্ত ঘুড়ি।
সিনে কি? ঘড়ি। ওয়ান থেকে পড়ো তো আব্বু।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, তারপর এটা 17, তারপর এটা 2 18, তারপর এটা 20,
তারপর 8, না 18-এর পর 19 হয়।
এটা 19। আরেকদিন এটা,
আচ্ছা তুমি 18 পর্যন্তই পড়তে থাকবে, তোমার হচ্ছেই না, কোনোভাবেই হচ্ছে না।
তাহলে আরেকদিন এটা পড়বো।
16, 17, 18 এই তিনটা মনে করবে, ঠিক আছে? 16, 17, 18 সবসময় পড়তে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হলো
আমি হব সকালবেলার পাখি পড়ো।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম ভাই উঠবো আমি দেখি।
সূর্যি মামা,
সূর্যি মামা উঠার আগে উঠবো আমি জেগে।
তারপর হয়নি,
হয়নি সকাল ঘুমো এখন মা বললেন রেগে।
তারপর বলবো
বলবো আমি আলসে নিয়ে, তুমিও তুমি থাকো।
হুম হুম
তোমার ছেলে হয়নি সকাল,
হয়নি সকাল, তাই বলে কি
হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো?
আমরা যদি
আর যদি না যাই মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠবে,
উঠলে গোমা
তোমার ছেলে উঠবে গো মা, রাত পাবে তবে। শেষ বাংলাদেশ।
ইউ লিখো তো আব্বু।
You
B W.
W.
একটু দূরে লিখলে না উল্টা হয়েছে, এম হয়ে গেছে।
তাহলে
হুম
তাহলে আম্মা
হয়েছে, কিন্তু খুব ভালো হয়নি। আচ্ছা ঠিক আছে, হয়ে গেল ওর লেখা। আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
বাবা দুটা করে। Ding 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 ding.